হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশে নতুন আইন চালু করা হলো এবং আপনারা যদি এই আইন সম্পর্কে না জানেন হয়তোবা অনেক বড় একটি বিপদে পড়তে পারেন। তো আপনারা যদি এইখান থেকে এসে সার্চ করেন সাইবার সুরক্ষা ধারা বিশ, তাহলে আপনাদের সামনে এরকম একটি পোস্ট শো করবে। তো এইখানে আসার পরে যখনই আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে তাদের ভেরিফাইড যে ফেসবুক পেজ আছে সেইখানে তারা এই পোস্টটা করেছে এবং সাইবার সুরক্ষা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে ধারা বিশ অনুযায়ী এইখান থেকে যারা অনলাইন জুয়া বা এগুলোর সাথে জড়িয়ে আছে তাদের জন্য কি পরিমাণে শাস্তির বিধান রয়েছে সেটা কিন্তু এইখান থেকে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এবং আপনাদেরকে আমরা পুরো বিষয়টা জানিয়ে দিব এবং আপনারাও এই বিষয়টা জানতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এইখানে কিন্তু তারা পুরো বিষয়টা জানিয়ে দিয়েছে যে কেউ যদি এগুলোর সাথে যুক্ত থাকে তাহলে তাদেরকে কি কি শাস্তি দেওয়া হবে। সর্বপ্রথম সাইবার পেজে জুয়া খেলার পোস্ট বা এরকম ডিজাইন তৈরি বা পরিচালনা যুক্ত থাকলে, জুয়া খেলায় অংশগ্রহণ বা এটা সহায়তা করলে, জুয়া খেলায় অংশগ্রহণ বা বিজ্ঞাপন দিলে এবং নিচে দেখতে পারবেন যে অনধিক দুই বছরের কারাদণ্ড বা এক কোটি টাকায় অর্থদণ্ডে কিন্তু তারা দণ্ডিত করবে এবং এইখান থেকে যারা এটার প্রচার করবে এবং যারা এগুলোর সাথে যুক্ত থাকবে সকলেই এরকম শাস্তির আওতায় আসবে। তো যারা এগুলোর সাথে যুক্ত আছেন সকলকে অবশ্যই বলবো যে আপনারা আজকে থেকে সচেতন হয়ে যান এবং এগুলো বাদ দিয়ে দেন। আপনারা নিজেরাও সুরক্ষিত থাকুন এবং অন্যদেরকেও সুরক্ষিত রাখুন। আশা করি আপনারা আইন সম্পর্কে বুঝতে পেরেছেন। এই ইনফরমেশনটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।